হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমি একটা ইউটিউবে ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওতে বলেছিলাম যে আপনাদের গাড়ি নাম্বার দিয়ে কিভাবে প্রকৃত মালিকের নাম্বারটি আপনারা বের করবেন। সো এই ভিডিওটা দেখার পরে অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন যে ভাইয়া আপনি যেভাবে দেখিয়েছেন আমরা সেভাবেই দিচ্ছি, কিন্তু কোনোভাবে মোবাইল নাম্বারটি বের করতে পারতেছি না। সো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটা দেখেন, দেখলে আপনারা ইজিলি মোবাইল নাম্বারটি বের করতে পারবেন। সেম ওই ভিডিওটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে এই ভিডিওটা দেখেন, দেখলে আপনি ইজিলি গাড়ির মালিকের মোবাইল নাম্বারটি বের করতে পারবেন। আপনারা একটু মনোযোগ সহকারে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, তাহলে আপনি খুব সুন্দর মতো আপনি এই কাজটা করতে পারবেন। ফার্স্ট টাইমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনার যে মোবাইলে ক্রোম ব্রাউজার আছে অথবা আপনারা চাইলে ল্যাপটপ থেকে কম্পিউটার থেকে আপনারা কিন্তু চেক করতে পারবেন। যেহেতু আমার কাছে মোবাইল আছে, আমি মোবাইল থেকে বের করতেছি। তার জন্য আমাকে কি করতে হবে, আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে সার্চ বারে আমি টাইপ করব B S P dot B R T A dot G O V dot B D. এটা লেখার পরে আপনারা কি করবেন, সার্চ করবেন এবং এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা আপনারা কি করবেন, কোর্স চিহ্নতে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে লেখা আছে প্রবেশ করুন, এরপর নিবন্ধন। তার মানে আপনার বিএসপিতে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার বিএসপিতে অ্যাকাউন্ট করা থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি আপনার বিএসপিতে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে অবশ্যই আপনাকে একটা বিএসপিতে অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে করবেন এই নিয়ে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওটা দেখলে আপনি ইজিলি একটা বিএসপি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো এরপরে আপনাদের যদি বিএসপি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যায় এবং করা থাকে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা তো জানেন যে কিভাবে এটা লগ ইন করতে হয়, তারপরেও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে ইউজার নেম, নিচে লেখা আছে পাসওয়ার্ড, এরপর নিচে আছে সিকিউরিটি কোড। এগুলো আপনাদেরকে ফুলফিলভাবে বসাতে হবে। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোড বসিয়ে দিচ্ছি। ওপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোডটি আমি বসিয়ে দিচ্ছি। অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, সিকিউরিটি কোডটি ছোট হাতের অক্ষর হয়ে থাকে, অবশ্যই যেভাবে দেখাবে সেভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সো এটা দেওয়া হয়ে গেলে এরপরে লেখা আছে লগ ইন, লগ ইনে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করলে এটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ইন্টারফেসে আমাদের এটা লগ ইন হয়ে গেছে। সো আপনারা কি করবেন, স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আর নিচের দিকে আসার পরে এখানে লেখা আছে মোটর যানের তথ্য, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করলে এখানে লেখা আছে মোটর যান সংযুক্ত করুন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার শেষ চার সংখ্যা, তার মানে আপনার গাড়ির নাম্বার যদি হয়ে থাকে আঠাশ বারো বারো, তার মানে আঠাশ দিবেন না, আপনারা লাস্টে যে চার সংখ্যা বারো বারো এটা আপনারা দিয়ে দিবেন। এরপরে লেখা আছে উৎপাদনের বছর, আপনার গাড়িটি কত সালে তৈরি হয়েছে সেটা এখানে লিখতে হবে। তারপরে নিচে লিখতে হবে চেসিস নাম্বার, তারপরে লিখতে হবে ইঞ্জিন নাম্বার। সো এগুলো আপনারা কোথায় পাবেন? ফিটনেসে পাবেন, রেজিস্ট্রেশন যে কাগজ আছে সেটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো সেগুলো দেখে আপনারা এখানে ফিল আপ করবেন। আমি ফিল আপ করে নিচ্ছি। এগুলো ফিল আপ করা হয়ে গেলে এরপরে লেখা আছে অনুসন্ধান, অনুসন্ধানে আপনারা একটা ক্লিক করে দেবেন। অনুসন্ধানে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখতে পাচ্ছেন আমি যেগুলো এখানে বসিয়ে দিয়েছি সেগুলো কিন্তু নিচে শো করতেছে, ঠিক আছে। এরপর লেখা আছে সংযুক্ত করুন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়া হয়ে গেলে এরপরে কি করবেন, থ্রি ডট যে মেনু আছে এই থ্রি ডট মেনুতে আপনারা একটা ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে লেখা আছে অ্যাপয়েন্টমেন্ট, এখানে একটা ক্লিক করবেন। তারপর লেখা আছে ফিটনেসের জন্য অ্যাপয়েন্টমেন্ট, আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেক কিছু বাংলাতে লেখা থাকবে, আপনারা চাইলে পড়তে পারেন, না চাইলে আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে লেখা আছে আমি সম্মত, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে জাস্ট এই যে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার, জাস্ট এই ঘরে একটা ক্লিক করে দেবেন। এই ঘরে যখন একটা ক্লিক করে দিবেন, এখানে যে গাড়ি নাম্বারটা আছে সেই গাড়ি নাম্বারটা শো করবে। জাস্ট ওই গাড়ি নাম্বারের এখানে ক্লিক করলেই এখানে নিচে লেখা আছে মোবাইল নাম্বার, এই ঘরে মোবাইল নাম্বারটি শো করবে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, জাস্ট আমি এই গাড়ি নাম্বারের মোবাইলের এখানে ক্লিক করতেছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বারটি কিন্তু শো করতেছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা চাইলে বের করতে পারবেন। আর আগের যে বিষয়টা দেখিয়েছিলাম যেভাবে কিভাবে বের করবেন, সেটা কিন্তু একটু অন্য ধরনের প্রসেস ছিল, আপনাদের অনেকেরই বুঝতে সমস্যা হয়েছিল, কিন্তু এটাতে আপনার বুঝতে এতটা সমস্যা হবে না। যদিও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ড্রাইভিং সম্পর্কে এবং ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে যে কোনো বিষয়ে আপনাদের যদি জানার কোনো মতামত থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।